নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন POLITICAL DAILY. বালুচিস্তান পাকিস্তানের জন্য একদম গন কেস হয়ে গেছে, আর কোনো অপশন নেই। বালুচিস্তান পাকিস্তানের হাতছাড়া হচ্ছেই। ঠিক যেভাবে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পাকিস্তানকে দুই টুকরো করেছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও হয়তো সেই স্ট্র্যাটেজি নিয়েছেন। দেখুন, কোনো কনফার্মেশন নেই আমার কাছে। ভারত জানে পাকিস্তানের কাছে গোলা কতটা মজুত রয়েছে, ভারত জানে পাকিস্তানকে কে কে সাহায্য করতে পারে, কিভাবে সাহায্য করতে পারে। ভারতের কাছে যদি সুপিরিয়রিটি থাকে তাহলে পাকিস্তানের এই শেলিং করে করে পাকিস্তানের আগে যে গোলা বারুদটা আছে সেটা ভারত এখন দেখুন, ভারত কিন্তু কোনো অফেন্সিভ স্ট্রাইকের দিকে যাচ্ছে না, খুব বড় অফেন্সিভ স্ট্রাইক কিন্তু করেন। Pakistan দশটা জবাব দিলে ভারত দশটা জবাব দিচ্ছে, ভারতের শক্তি অনেক বেশি। কিন্তু পাকিস্তানের যে শেলিংগুলো হচ্ছে তাতে আমরা কিন্তু মিসাইল ডিফেন্স সিস্টেম ব্যবহার করছি, মানে প্রতিরক্ষা সরঞ্জাম। আমরা প্রতিরক্ষা সরঞ্জাম ছাড়া আক্রামক সরঞ্জাম কিন্তু খুব কম ব্যবহার করেছি। তো ভারতের স্ট্র্যাটেজি যদি এরকম হয় যে প্রতিরক্ষামূলক ব্যবস্থার মাধ্যমে পাকিস্তানের যে আক্রমণাত্মক সরঞ্জাম সেটাকে ডিস্ট্রয় করে দেওয়া, তারপর ময়দানে আরো সময় নিয়ে ভালো করে ময়দানে নামা, এটা হতেই পারে। অতীতেও আমরা দেখেছি একাত্তরের যুদ্ধ Pakistan এভাবেই অ্যাগ্রেসিভলি ভারতের উপরে বহুত অ্যাটাক করেছিল। তারপর ইন্দিরা গান্ধীর যিনি সেনাপতি ছিলেন জেনারেল স্যাম মানিকশ, সেই স্যাম মানিকশহের বুদ্ধির কাছে, তীক্ষ্ণ বুদ্ধির কাছে যেভাবে বাংলাদেশে পাকিস্তানকে আটকে দেওয়া হয়েছিল, ঠিক সেরকমই ছক এখন কোনো নেই তো। মানে গোটা সেনাবাহিনীকে যেভাবে ওয়েস্টার্ন বর্ডার, মানে তাদের তো ইস্টার্ন বর্ডার হয়, ভারতের দিক থেকে ওয়েস্টার্ন বর্ডার এবং পাকিস্তানের দিক থেকে দেখলে এটা ইস্টার্ন বর্ডার, গোটা ইস্টার্ন বর্ডারের সেনাবাহিনীকে মুভ করিয়ে বালুচিস্তানটাকে খালি করে দিল আর ওদিকে খাইবার পাখতুনখোয়াটাকে খালি করে দিল। এটা কোনো স্ট্র্যাটেজি নেই তো। এবং যখন খাইবার পাখতুনখোয়ার কথা চলেই এলো তখন বলে দিই, খাইবার পাখতুনখোয়াই কিন্তু পাকিস্তানের নেক্সট বালুচিস্তান। এই নেক্সট বালুচিস্তান যেটা খাইবার পাখতুনখোয়া, সেটা কিন্তু হাতছাড়া হতে যাচ্ছে। সেখানেও বিদ্রোহীরা দীর্ঘদিন ধরে অ্যাক্টিভ আছেন, সেখানেও বহু জায়গায় যারা বিদ্রোহী গোষ্ঠীগুলো আছে তারা জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করছে। ভারত যখন পাকিস্তানের সঙ্গে যে লাগোয়া বর্ডারে Pakistan যখন ব্যস্ত হয়ে পড়ছে, তখন কিন্তু খাইবার পাখতুনখোয়া বর্ডারটা ওটা কিন্তু একদম আলগা হয়ে রয়েছে। আর এবার যদি আফগানিস্তান সেই এলাকায় ঢুকে পড়ে, আফগানিস্তানের সঙ্গে তাদের দীর্ঘদিনের সংঘাত ছিল আপনারা জানেন, সেখানে যদি ঢুকে পড়ে তাহলে কিন্তু পাকিস্তানের যায় যায় অবস্থা। এই খাইবার পাখতুনখোয়া কিন্তু হাতছাড়া হয়ে যাবে পাকিস্তানের। কিন্তু Pakistan কি করেছে এর মধ্যে? Pakistan যেটা মজার ঘটনা ঘটিয়েছে সেটা হচ্ছে, Pakistan IMF এ ছুটে গিয়েছিল। Pakistan loan চেয়েছে, ভিখারিস্তান, কটোরা নিয়ে ভিক্ষা করা তাদের দীর্ঘদিনের অভ্যাস।
এই খেলাটা আপনাদেরকে বুঝতে হবে। আমেরিকাকে আমি প্রথম থেকে বলি না যে আমেরিকা কারো বন্ধু নয়, আমেরিকা কারো বন্ধু নয়, আমেরিকা শুধু আমেরিকার বন্ধু। IMF এ যাওয়া মাত্র Pakistan প্রথম দফার one point two billion dollars U S ডলার্সের ঋণ পেয়েছে। এটা হচ্ছে প্রথম কিস্তি। আরেকটা কিস্তি তাদের দেওয়া হবে, প্রতিশ্রুতি দিয়েছে IMF. IMF এর খেলাটা কিরকম? IMF এ আপনারা বলতেই পারেন তাহলে ভারত বিরোধিতা করেননি কেন? IMF এর নিয়ম অনুযায়ী আইএম সেখানে শুধুমাত্র নয় পক্ষে ভোট দেওয়া যায়, নয় অ্যাবস্টেন করা যায়। আপনি আইদার ভোট দিতে পারবেন অথবা সেই ভোট দেওয়া থেকে, ভোটদান থেকে বিরত থাকবেন। ভারত সেটা করেছে, কিন্তু তা সত্ত্বেও সেটা আটকাতে পারেনি। তার কারণ হচ্ছে IMF এর ভোটদানের ক্ষমতা নির্ধারণ হয় IMF এ আপনাদের মানে সেই দেশের কতটা ইনভেস্টমেন্ট আছে এবং সেই দেশের অর্থনীতি কতটা চাঙ্গা, কতটা সুরক্ষিত, কতটা বিস্তৃত, সেই সব মিলিয়ে সেখানে ভোটিং এর ক্যাপাসিটি তৈরি হয়। এবং সতেরো পার্সেন্ট স্টেক হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার, মানে আমেরিকা একটা ভোট দিলে সেটা সতেরোটা ভোট বলে কাউন্ট হবে। ভারত সেখান থেকে অ্যাবস্টেন করেছেন। করার পরে যেটা হয়েছে তা সত্ত্বেও ভারত আটকাতে পারেনি, কারণ আমেরিকার প্রবল প্রেশার ছিল, আমেরিকার সহযোগী রাষ্ট্রগুলিও সেখানে হেল্প করেছে Pakistan কে। এবার IMF এর টাকা দিয়ে উন্নয়ন করার কথা, বিভিন্ন ডেভেলপমেন্টের প্রজেক্ট, বাঁধ বানাতে পারেন, চাষের জন্য কাজ করতে পারেন, আপনি ব্যাংক খুলতে পারেন, আপনি কোনো ভালো কাজের জন্য, উন্নয়নমূলক কাজের জন্য, রাস্তার জন্য সেই টাকাটাকে ব্যবহার করতে পারেন, আপনি ওখানে ওয়াটার প্রজেক্টস করতে পারেন, এইসব দিয়ে এর জন্যই IMF এর টাকাটা খরচ করার কথা। কিন্তু Pakistan ঘুরিয়ে ফিরিয়ে কিভাবে কোন টাকাটা কোথায় খরচ করবে সেটা আমরা সকলেই কম বেশি বুঝতে পেরেছি, জানতে পেরেছি। এই টাকাটা স্পষ্টভাবে অস্ত্র কেনার জন্য ব্যবহার হবে, দেখানো হবে কৃষিক্ষেত্রে আর চলে যাবে। আমরা এই রাজ্যে জানি না যে কোন ফান্ড কোন দিকে চলে যায়, তো সেরকম এইগুলো এই বিষয়ে Pakistan এর কিন্তু মাস্টারই রয়েছে, তারা এই বিষয়ে একেবারে মাস্টার মানুষ, সেটা হবে, কিছু করার নেই। কিন্তু এই পরিস্থিতিতেও ভারতবর্ষের ভিতরে জয়রাম রমেশ বলে একজন ভদ্রলোক আছে, আপনারা সকলেই তাকে চেনেন। এই জয়রাম রমেশ কংগ্রেসের নেতা, যিনি কেন্দ্রের মন্ত্রীও ছিলেন, তিনিও বলেছেন মোদি কেন এর বিরুদ্ধে ভোট দিল না। তিনি কিন্তু ভালোভাবে জানেন, তিনি কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, সরকার চালিয়েছেন তিনি, তিনি জানেন যে সেখানে ভোটাভুটির কোনো কোনো সিস্টেম নেই, কিন্তু তা সত্ত্বেও তিনি মিসইনফরমেশনের জন্য, পাবলিককে বোকা বানানোর জন্য জাস্ট, কারণ দেখুন ভারতবর্ষের সকল মানুষ সবকিছু জানে না এবং সব বিষয়ে নেতারা বলে দিল সবকিছু গুগল সার্চ করে দেখাও সম্ভব না, এই সুযোগটা নেতারা নেন, জয়রাম রমেশও নিচ্ছেন। কিন্তু দেশের এই পরিস্থিতিতে তো বুঝতে হবে এখন সরকারের পাশে দাঁড়ানোর সময়, বিরোধিতার সময় না। আপনি বিরোধিতা করলে Pakistan এর করুন, Pakistan এর সমর্থন করছেন কেন?
তিনি কি জানেন না যে দেশের ওখানে ভোটাভুটিতে অংশ নেওয়া আর বিরত থাকা ছাড়া এগেনস্ট ভোট করার কোনো জায়গা নেই? তা সত্ত্বেও তিনি বলছেন বলছেন রাজনীতি করছেন। একদিকে রাহুল গান্ধী দেখাবেন আমি মোদির সঙ্গে আছি, আর একদিকে কংগ্রেস সাপোর্ট করে যাবে এইভাবে যারা আমাদের শত্রু আছে তাদের। এখন কি করা যাবে? মানুষ তো তার ক্যারেক্টার পাল্টাতে পারে না, কংগ্রেসও পাল্টাতে পারছে না, এবং কংগ্রেস থেকে জন্ম নেওয়া দলগুলো তার রাজনৈতিক ক্যারেক্টারটা পাল্টাতে পারছে না। কিন্তু এই সময়ে আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সরকার নিয়েছে, সেটা হচ্ছে যেহেতু একটা যুদ্ধের মতো পরিস্থিতি, তাই সরকারগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা চাইলে জরুরি অবস্থার মতো পরিস্থিতি যে সুযোগ আছে সংবিধানে, সেই সুযোগটা নিয়ে আপনারা উন্নয়নমূলক কাজ যাতে দীর্ঘায়িত না হয় সেই ব্যবস্থা আপনারা নিতে পারেন। এতে কি হবে বলুন তো? এতে কিছু কিছু রাজ্যে আমার যেটা আশঙ্কা, আমি আশঙ্কার কথা বলছি, সেটা হচ্ছে হচ্ছে যে টেন্ডার ছাড়া যেভাবে কোভিডের সময় দ্রুত সরকার নিজের মতো করে জিনিস প্রক্রিয়র করেছিল, নিয়ে নিয়েছিল, টেন্ডার ছাড়া যদি কাজ হয় তাহলে কিন্তু বেশ কয়েকটা রাজ্যে দুর্নীতি হওয়ার আশঙ্কা থাকছে। হ্যাঁ, এটাও ঠিক, দুর্নীতি হলে পরে ধরার সুযোগও থাকছে, কিন্তু আমরা তো ভারতবর্ষে দেখতে পাই যে নেতারা কজন কনভিক্টেড হন, কজন কিভাবে সেটিং করে নেন কোথাও কোথাও, তো সেই আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। আর আমাদের রাজ্যেও আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ এসেছে, এখনো সরকার বেশ কয়েকটা মামলা রয়েছে, খাদ্য দুর্নীতি হোক, বালি, কয়লা, এসবে কিন্তু এখনো ক্লিন চিট পায়নি। একেবারে সরকার ছাড় পেয়ে গেছে বিষয়টা এমনটা নয়, ম্যানেজ হওয়ার অভিযোগ আছে, থাকতে পারে, কিন্তু ক্লিন চিট পায়নি। অর্থাৎ কোথাও না কোথাও সন্দেহের জায়গা আছে, দুর্নীতি হয়েছে, নেতারা জেলে গেছেন, এটা তো কোনো একটা অংশে প্রমাণিত হয়েছে। কোন নেতা দুর্নীতিগ্রস্ত, কোন নেতা দুর্নীতিগ্রস্ত নন সেটা নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু দুর্নীতি যে হয়েছে এটা নিয়ে তো কোনো বিতর্ক নেই। স্বাভাবিকভাবেই সরকারের এই সিদ্ধান্তে বর্তমানে কিছু কিছু রাজ্য কিন্তু দুর্নীতি করার একেবারে লাইসেন্স পেয়ে যাবে বলে মনে হচ্ছে। এখন কারা লাইসেন্স পাবে, কারা ব্যবহার করবে সেটা তো সময়ে বলবে। তবে Pakistan যে জায়গায় চলে গেছে তাতে অনেকেই মনে করছেন যে যুদ্ধ না হলেও ভারতবর্ষ তো দেখছি ইন্টেন্সিটিটা কম। তবে আমার জানা মতে, আমার অ্যাজাম্পশন বা আমি যতটা জানতে পেরেছি সেটা হচ্ছে ভারতবর্ষ এখন Pakistan কে দৌড় করাচ্ছে। এখনো ভারতবর্ষ কিন্তু সময় নিচ্ছে Pakistan কে ভালো করে দৌড় করিয়ে তার অস্ত্রশস্ত্র শেষ করিয়ে তারপর Pakistan কিন্তু তাকে শেষ করার জন্য ভারত ফাইনালি ময়দানে নামবে। কারণ এবারের লড়াই কিন্তু আর পারের লড়াই হবে। বালুচিস্তান তো যাবে, পিওকে তো আসবে, আর খাইবার পাখতুনখোয়া নিয়েও কিন্তু একটা সন্দেহ তৈরি হচ্ছে। Pakistan এর এই তিনটে জায়গা কিন্তু বেরিয়ে যাবে, এই সম্ভাবনা একেবারে আপনি সাদা কাগজে লিখে দিন।
কতদিন সময় লাগবে, কিভাবে হবে সেটা narendra modi জানেন, সেটা আমি জানি না, কিন্তু এটা হবে। ভারতের হাতে পিওকে আসছে, বালুচিস্তানকে ভারতের সঙ্গে নেওয়া হবে না, আরেকটা বাংলাদেশ তৈরি হবে আগামী দিনে বালুচিস্তান, এটা ঠিক। তাতে পাকিস্তানের লস হবে এটাও ঠিক, কিন্তু ভারতের কতটা লাভ হবে এটা নিয়ে কিন্তু আমাদের সন্দেহ রয়েছে। কারণ যতই হোক ধর্মটা কিন্তু একটা বড় বিষয়, যেটা আমরা বাংলাদেশের ক্ষেত্রে এখন দেখতে পাচ্ছি। অনেকের এই কথা পছন্দ হবে না, কিন্তু সত্য কথা অনেক সময় কটু হয়। বাংলাদেশ আজকে পঞ্চাশ বছর পর আসল রং দেখাতে শুরু করেছেন ওখানকার নেতাদের একাংশ। বাংলাদেশের সকলে খারাপ আমি বলছি না, আমার প্রচুর বন্ধু বান্ধব আছেন যাদের সঙ্গে আমার দেখা হয়, তারা কিন্তু এতটা মানে কি বলবো গিরগিটি নন, তারা এতটা খারাপ মানুষ নন। কিন্তু সেখানে তো একটা বড় অংশ আছে যারা মনে করে যে ধর্মের কারণে অন্য দেশের লোকেরাও উম্মা উম্মা ব্রাদারহুড যেটাকে বলেন ওনারা, তো সেটা উম্মা ব্রাদারহুড, মুসলিম উম্মা ব্রাদারহুড তারা বলছেন। তো সেই জায়গায় যে বালুচিস্তানে আগামী দিনে তৈরি হবে না সেই গ্যারান্টি তো দেওয়া যায় না। তবে আপাতত বাংলাদেশকে টাইট করে পাকিস্তানের যেমন কোমর ভাঙা হয়েছিল, আমাদের ইস্টার্ন বর্ডার থেকে অন্তত আমরা মুক্তি পেয়েছি। বাংলাদেশ আজকে শত্রুতা করুক, কিন্তু তারা তো এতটাও যোগ্য হয়ে যায়নি যে ভারতের মোকাবিলা করতে পারবে। তো ভারত সেই দিক থেকে দাঁড়িয়ে একটা বালুচিস্তান ক্রিয়েট করছে। আগামী দিনে এর যে সুফল হবে, কতটা কুফল হবে সেটা তো সময় বলবে। তবে আপাত দৃষ্টিতে pakistan নামক দুর্বৃত্তের হাত থেকে অনেকটাই মুক্ত হওয়া যাবে, এটা ঠিক। অনেকেই এখন থেকে মনে করছেন যে হিংলাজ মাতা মন্দিরে যাবেন, মনের মধ্যে ভাবনা চিন্তা কিন্তু শুরু হয়ে গেছে। বালুচিস্তান যেদিন ফ্রি হবেন আপনারা নিশ্চয়ই যাবেন, এবং তারাও যদি আমাদের অ্যালাউ করে আমরাও যাব। পাকিস্তানের হাতে পড়ে থাকবে শুধু পাঞ্জাব আর সিন্ধ। সিন্ধ কোনোদিন আলাদা হয়ে যাবে, তার জন্য সময় লাগবে। তার জন্য আরেকটা কোনো narendra modi, কোনো ইন্দিরা গান্ধী আসবেন, আমরা বেঁচে থাকলে দেখব, আর সময় থাকলে পডকাস্টেও আপনাদের সঙ্গে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। এবং একটা পডকাস্ট আমরা করেছিলাম, পডকাস্টের খুব ভালো একটা আমরা পেয়েছি ভিউয়ারশিপ, প্রায় এক লাখের কাছাকাছি আমরা ভিউয়ারশিপ পেয়েছি। তো আমরা ডিসাইড করেছি যে আপনাদের জন্য আমরা পডকাস্টের কিছু ভালো ভালো বিষয় নিয়ে, দেখুন আমরা কোনো বড় নেতার দিকে যাব না, আমরা ভালো বিষয়ের দিকে যাব। এমন নয় যে বড় নেতাদের কাছে আমার অ্যাক্সেস নেই, সময় পেলে তাদের কাছেও আমি যাই। এর আগেও অনেকবার আপনাদেরকে তাদের বক্তব্য শুনিয়েছি, দেখিয়েছি, সরাসরি আমি গিয়ে প্রশ্ন করেছি। কিন্তু এবার প্রথম দিকে আমরা কিছু কিছু ভালো সাবজেক্ট বাছাই করছি, আপনাদের আশা করি ভালো লাগবে। কোন কোন সাবজেক্টে আপনারা পডকাস্ট দেখতে চান জানালে আমরা কৃতজ্ঞ থাকবো এবং সেই বিষয়ে পডকাস্ট করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে।